হ্যাঁ রে, বারবার refresh দিতে দিতে মেজাজটাই খারাপ হয়ে গেছে। এক ক্লিকে কি সব refresh দেওয়া যায় না? ও, আমার তো রেকর্ডিং চলতে আছে। হ্যালো গাইস, আমি সাগর মজুমদার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে এক ক্লিকে আপনার সকল ড্রাইভ refresh করবেন। দেখছেন যে আমি প্রথমে বারবার এটা রাইট ক্লিক করে refresh টিপতে আসি এবং এটা করতে করতে কিন্তু আমাদের সবারই মেজাজ গরম হয়ে যায় এবং সেই অতিমাত্রায় গরম হয়। তো এর জন্য আমরা কি করতে পারি, আমাদের একটা নতুন পদ্ধতি উদ্ভাবন করতে হবে যার মাধ্যমে আমরা এক ক্লিকের ভিতরে আমাদের সকল ড্রাইভগুলো refresh করতে পারি, মানে পুরো কম্পিউটারে refresh হয়ে যাবে। সরি, উদ্ভাবন করব না, উদ্ভাবন অবশ্যই হয়ে গেছে, সেটা আমরা আপনাদের এখন দেখাবো, মানে আমি দেখাবো। তো আমরা দুই উপায়ে refresh করি, এক হলো এরকম করে, আরেক হলো রানে গিয়ে, সরি সার্চে গিয়ে রান লিখে সার্চ দেওয়ার পর রানে আসে, রানে এখানে টি লিখে আমরা ওকে চাপলে এখানে একটা বার আসে, ওই বারে refresh হয়ে যায়। আমরা অনেকে হয়তো এটা জানিও না, আবার জানিও অনেকে। যাই হোক, তো এই দুই উপায়ে আমরা মূলত refresh করি। তো আজ আমি আপনাদের শিখাবো কীভাবে এক ক্লিকের ভিতর আপনার সকল ড্রাইভ refresh হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কয়টা ড্রাইভ, চারটা ড্রাইভ আছে। এই চারটা ড্রাইভ সম্পূর্ণ refresh হয়ে যাবে কিভাবে, চলেন দেখা যাক। প্রথমে আমাদের কী করতে হবে, প্রথমে একটা নিউ টেক্সট ডকুমেন্ট খুলতে হবে। টেক্সট ডকুমেন্ট খোলার পর এখানে আমরা যেটা লিখব, echo off enter C D slash sorry slash, তারপর আমার প্রথম ড্রাইভের লোকাল ডিস্ক ই, সরি আগে টি হবে, টি দেওয়ার পর ইন্টার, তারপর লোকাল ডিস্ক ই, তারপর আবার ইন্টার, তারপর আবার টি, তারপর আবার ইন্টার, তারপর আমার পরবর্তী ড্রাইভ হলো Sagar D, enter T enter, তারপর হলো ই সরি সি ডি। ও আমি তো ভুল করে ফেলেছি, এখানে সি হবে, এত ভুল করলে চলবে সাগর? সি ডি তারপর ই, হুম তারপর ইন্টার, আবার টি, তারপর আবার পরবর্তী ড্রাইভ এফ, তারপর আবার টি। তো সবাই মনে রাখবেন যে এখানে প্রথমে টি দিয়ে শুরু হবে এবং লাস্টে টি দিয়ে শেষ হবে। তো আপনার যে কয়টা ড্রাইভ থাকুক, অফুরন্ত ড্রাইভ থাকুক, যত কটা থাকুক, সব কয়টা লিখবেন। শুধু মনে রাখবেন যে সবার আগে একটা ট্রি হবে এবং সকল ড্রাইভের নিচে সকল ড্রাইভগুলো লেখার পর নিচে আরেকটা ট্রি হবে। তো আমাদের কাজ শেষ। এর পরবর্তী আমাদের ধাপ যেটা করতে হবে সেটা হলো ফাইলে ক্লিক করবো। ফাইলে ক্লিক করার পর সেভ অ্যাস, সেভ অ্যাসে ক্লিক করার পর এখানে আমরা নতুন একটা নাম দেব। ডেস্কটপে আমরা এটা সেভ করব। নতুন কি নাম দেব? refresh. আচ্ছা, অল refresh দিই, অল refresh, এবার এস এইচ ডট ব্যাট। তারপর সেভ অ্যাজ টাইপ দিতে হবে অল ফাইলস। তারপর আমরা ডেস্কটপে সিলেক্ট করে সেভ করে নেব। এই আমাদের সেভ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন অল refresh নামে এখানে আমার একটা ফাইল ক্রিয়েট হয়েছে এবং সিটিংয়ে যে আইকনগুলো থাকে গিয়ার গিয়ার আইকন, সেই গিয়ার আইকনগুলো দেখা যাচ্ছে। তো চলেন এটা ক্লিক করা যাক, কোনো সমস্যা হবে না। ক্লিক করি, দেখি কি হয়। ওরে বাবা, এটা কি হচ্ছে ভাইয়া? সব refresh হয়ে যাচ্ছে। ওহ, সেই আদিকাল্লার সিস্টেম থেকে তাহলে বাঁচা গেল, এক ক্লিকে সব refresh. ও খোদা, বাঁচা গেল শেষ পর্যন্ত। যাই হোক, আমরা তাহলে ওয়েট করি এটা refresh না শেষ হওয়া পর্যন্ত। হতে থাকুক computer ভাইয়া, তুমি তোমার রিফ্রেশের কাজ চালিয়ে যাও, আমি বসে থাকি। হুম, everything is going to refresh. তো এখন কেটে দেই, বেশি refresh হয়ে গেলে সমস্যা আছে। যাই হোক, কোনো বেশি refresh হয়ে গেলে কোনো সমস্যা নেই। তো গাইস, আমি সাগর মজুমদার, আশা করি সবাই ভিডিওটা এনজয় করেছেন। যদি এনজয় করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ভিডিওটাকে প্লিজ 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 লাইক দেবেন, ওকে? কারণ লাইক দিলে বোঝা যাবে আপনারা আমার ভিডিওতে কত পরিমাণ, মানে আমার ভিডিওটাকে কত পরিমাণ পছন্দ করেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, have a nice day, good bye.